আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির একসময়ের মিত্র, ঘনিষ্ঠ মিত্র, তাদের জোট সরকারের মন্ত্রী ছিলেন যেই দলের সদস্যরা Jamaat-E-Islami, বহুদিনের একসঙ্গে আন্দোলন সংগ্রাম করবার অভিজ্ঞতা যেই দলের সঙ্গে বিএনপির আছে, সেই দলটির সঙ্গে ইদানিং বিএনপির সম্পর্ক ভালো যাচ্ছে না। সম্পর্ক অনেকটা সাপে নেউলে গোছের। তো তাই দেখা গিয়েছে সুযোগ পেলেই তারা একে অপরকে আক্রমণ করছেন। এটি আজকাল একটি কারেন্ট টেন্ডেন্সি হয়ে গিয়েছে। বিশেষভাবে বিএনপি জামাত ইসলাম সম্পর্কে আক্রমণাত্মক কথাবার্তা বলছেন তাদের নেতৃবৃন্দ যখনই সুযোগ পাচ্ছে, কখনো জাস্টিফাইবলি কখনো আনজাস্টিফাইবলি। জামাত ইসলামের সমালোচনা করবার যদি কোনো পয়েন্ট থাকে সেটি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ছেন বিএনপির নেতৃবৃন্দ এবং কিছুটা আক্রমণাত্মক হয়ে উঠছেন। যতটুকু সমালোচনা পাও না সেই নির্দিষ্ট পয়েন্টে, তার চাইতে বেশি সমালোচনা তাদের করা হচ্ছে বা বেশি আক্রমণাত্মক দেখা যাচ্ছে তাদের। তো এই বিষয়টা অনেকদিন থেকে চলছে আসলে। তো ভোটের রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, তো তাই এটি হতে পারে, অস্বাভাবিক না, অপ্রত্যাশিত না। তো ইদানিং দেখা যাচ্ছে জামায়াতে ইসলাম বা তার ভ্রাতৃপ্রতিম সংগঠন chatrashibir, তারা নানাভাবে বিএনপিকে বুদ্ধিবৃত্তিক মার দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি বুদ্ধিবৃত্তিক মার বলছি, কারণ এটি লাঠি দিয়ে মারা নয়, ব্রেইন দিয়ে মারা, তাই বুদ্ধিবৃত্তিক বলছি। ইন্টেলেকচুয়ালি তাদের মোকাবেলা করছে এবং কেপেবলি, কোয়াইট কেপেবলি, যোগ্যতার সঙ্গে। আর এই বুদ্ধিবৃত্তিক চালে বিএনপি পেরে উঠছে না বা তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্র দল পেরে উঠছে না। সেই নজির আমরা দেখলাম সম্প্রতি ডাকসু এবং জাকসু নির্বাচনে, এবং যেই দুটো বিশ্ববিদ্যালয় নির্বাচন সামনে আছে সেখানেও লক্ষণ ভালো দেখছি না। সেখানেও মনে হচ্ছে বা সব প্যারামিটার বলছে যে সেখানেও ছাত্র শিবির ভালো করবে, জামায়াতের যেই ভ্রাতৃপ্রতিম সংগঠনটি ইসলামী ছাত্র শিবির। তো তাতে করে বিএনপি কিছুটা বিব্রত এবং কিছুটা শঙ্কিত, বিশ্লেষকরা এমনটি বলছেন। তো আমরা দেখলাম একটি নিউজ রিপোর্ট, আজই দেখলাম সেটি, যেখানে দাবি করা হয়েছে সম্প্রতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, কলকাতার একটি বাংলা দৈনিককে সাক্ষাৎকার দিয়েছেন। এই সময় নামের একটি বাংলা দৈনিক কলকাতা থেকে প্রকাশিত। সেই দৈনিকের সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে মির্জা ফখরুল জামায়াতে ইসলাম সম্পর্কে কিছু বক্তব্য দিয়েছেন সেখানে, তো সেই বক্তব্যকে জামাত ইসলাম নিন্দা করেছে এবং সেই বক্তব্যকে অসত্য এবং প্রতিহিংসা পরায়ণ বলেছে জামাত ইসলামের পক্ষ থেকে। এবং আজই দুপুরবেলা জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরওয়ার বিবৃতি দিয়েছেন এই বিষয়ে, এবং সেই বিবৃতিটি জামাত ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও পাবলিশ করা হয়েছে। তো আমি অবাক হয়েছি, তারা বিবৃতিটি যেভাবে দিয়েছে, যেই ভাষায়, এটি আরেকটি বুদ্ধিবৃত্তিক মার জামাত বিএনপিকে, জামাতের পক্ষ থেকে। তাদের ভাষার যে মারপেচ, যেভাবে বিষয়টি হ্যান্ডেল করেছে, প্রশংসা না করে পারা যায় না। এক্সকিউজ মি, প্রশংসাই করতে হয়। ভাষা যেভাবে ব্যবহার করা হয়েছে, যেই কৌশলে, শব্দ চয়ন, বাক্য গঠন, পরিমিতি বোধ, আবার কাজটিও হয়ে যাওয়া, যে কাজটি তারা করতে চেয়েছে, বিএনপির নিন্দা করা, বিএনপিকে জব্দ করা এবং মির্জা ফখরুলের বক্তব্যকে মিথ্যাচার বলে প্রমাণ করা, কাজটি হয়ে গিয়েছে, কিন্তু ভাষা চমৎকারভাবে ব্যবহার করা হয়েছে। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবার লোভ সামলাতে পারছি না প্রিয় দর্শক। ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে ফখরুলের অসত্য ও প্রতিহিংসাপরায়ণ বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াত ইসলামী। মঙ্গলবার দুপুরে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে এই নিন্দা জানান। দলটির ভেরিফাইড ফেসবুক পেজে বিবৃতিটি প্রকাশ করা হয়েছে। 30টি আসন না দেয়ায় পিআর নিয়ে বিএনপির উপর চাপ সৃষ্টি করছে জামায়াত। আমি রিপিট করছি বাক্যটি, এটি কিওয়ার্ড, লং টেল কিওয়ার্ড বলা ভালো, এটি লম্বা। 30টি আসন না দেয়ায় পিআর নিয়ে বিএনপির উপর চাপ সৃষ্টি করছে জামায়াত শিরোনামে প্রকাশিত মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে অসত্য ও প্রতিহিংসাপরায়ণ উল্লেখ করে ওই বিবৃতিতে বলা হয়, জামায়াত ইসলামের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হয়, সম্প্রতি ভারতের কলকাতা থেকে প্রকাশিত দৈনিক এই সময়ের সঙ্গে এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ জামায়াত ইসলামী সম্পর্কে যে বক্তব্য প্রদান করেছেন তার প্রতি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এ ধরনের সম্পূর্ণ অসত্য, অমর্যাদাকর ও প্রতিহিংসাপরায়ণ বক্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো প্রবীণ রাজনীতিবিদ দিয়েছেন তা বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়। খেয়াল করুন ভাষার মারপেচ। এই বক্তব্যের সাথে সত্য ও শিষ্টাচারের কোনো মিল নেই। যদি এই বক্তব্য তার হয়ে থাকে, এই সেন্টেন্সটি লক্ষ্য করুন, চমৎকার, আমি ইমপ্রেসড। যদি এই বক্তব্য তার হয়ে থাকে তবে বাধ্য হয়ে আমরা তার প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি।
পাশাপাশি এই বক্তব্য যদি তার হয়ে থাকে, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কার কাছে এই আসনগুলো দাবি করেছে তার প্রমাণ জাতির কাছে উপস্থাপন করার জন্য দ্ব্যর্থহীন কণ্ঠে আহ্বান জানাচ্ছি। আরও বলা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাভাবিকভাবে তার মূল নেতৃত্বের অধীনে পরিচালিত হয়। কারো কাছে আসন চাওয়ার রাজনীতির সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান সময়ে দূরতম কোনো সম্পর্ক নেই। তিনি যদি তার বক্তব্যের পক্ষে প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হন, তাহলে আমরা আহ্বান জানাব সত্যকে মেনে নিয়ে তিনি তার বক্তব্যের জন্য ন্যূনতম পক্ষে জনগণের সামনে দুঃখ প্রকাশ করবেন। মিয়া গোলাম পরওয়ার বিবৃতিতে বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামের রাজনীতি এবং সংগঠনের মর্যাদা সম্পর্কে তিনি যে তাচ্ছিল্যের ভাষায় কথা বলেছেন তার বিচারের ভার জনগণের আদালতের উপর ছেড়ে দিলাম। প্রিয় জনগণের উপর আমাদের যথেষ্ট আস্থা রয়েছে। আমাদের কার্যক্রম দেশ ও জনগণের জন্য। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনই আমাদের চূড়ান্ত লক্ষ্য। আমাদের ভরসার মূল জায়গা মহান রবের করুণা ও সাহায্য। ভবিষ্যতে এই ধরনের অসত্য ও বিভ্রান্তিকর বক্তব্য প্রদান থেকে বিরত থাকার জন্য আহ্বান জানানো হয় ওই বিবৃতিতে। তো এই বিবৃতি আলোচনার দাবি রাখে সত্যিকার অর্থে। আমরাও জানি না মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সত্যি সত্যি কলকাতার সেই গণমাধ্যম বা পত্রিকায় এই সময়ের সঙ্গে কথোপকথনে বা আলাপচারিতার সময় এই দাবি করেছিলেন কিনা যে জামায়াত 30টি আসন চেয়েছে আপকামিং জাতীয় সংসদ নির্বাচনে ভাগাভাগির বা ভোট আসন ভাগাভাগির রাজনীতিতে আমরা দিতে চাইনি বলে তারা এখন পিআর পদ্ধতিতে আমাদেরকে জব্দ করবার চেষ্টা করছে, পিআর নিয়ে অনড় আছে, আমাদের উপর চাপ সৃষ্টি করবার চেষ্টা করছে। এমন বক্তব্য ফখরুল ইসলাম আলমগীর সাহেব দিয়েছেন কিনা আমাদেরও সন্দেহ হচ্ছে, আশঙ্কা হচ্ছে। কারণ তার মতো নেতার তিনি অতীতে কিছু ভুল বক্তব্য দিয়েছেন, কিন্তু যা ঘটেনি তা বলেছেন, একেবারে মেড আপ কথাবার্তা, তার বিরুদ্ধে এমন অভিযোগ নেই বলতে গেলে। অন্যেরা বলছেন যাচ্ছে তাই, যা ইচ্ছে তাই, যাচ্ছে তাই, অন্য নেতাদের কথা বলছি বিএনপির। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার কথাবার্তা একটু পরিমিতি বোধ আছে, অন্যদের তুলনায়, তার দলের অন্য নেতৃবৃন্দের তুলনায় কিছুটা বেশিই আছে পরিমিতি বোধ, এবং তাকে অনেকেই শ্রদ্ধার চোখে দেখেন, ভিন্ন রাজনীতি যারা করেন তারাও মিতবাক। তাই তার মতো লোকের পক্ষে যা ঘটেনি এরকম একটি বিষয়ে বিবৃতি দেওয়া জামায়াতকে রেফার করে, জামায়াতকে জড়িয়ে, এটি অবিশ্বাস্য আমাদের কাছে। তো যেহেতু পত্রিকায় লেখা হয়েছে, ছাপা হয়েছে, তাই আবার অস্বীকারই বা কিভাবে করা যায়? আমরা বিষয়টিকে উড়িয়ে দেই কিভাবে? তাই উড়িয়ে দেয়া আসলে যায় না।
আর যেহেতু জামায়াত ইসলাম থেকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং বিবৃতি দাবি করা হয়েছে ফখরুল ইসলাম আলমগীরের কাছে যে কার কাছে জামায়াত বলেছে, জামায়াতের কোন নেতা বলেছে এবং বিএনপির কার কাছে, এইসব বিষয়ে জামায়াত বিবৃতি আশা করেছে বা দাবি করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে। তো আমরাও আশা করছি আলমগীর সাহেব দ্রুতই আমাদের এই ধোঁয়াশা থেকে মুক্তি দেবেন, তিনি আমাদের সুস্পষ্টভাবে জানাবেন। তাহলে আমরাও জানি যে জামাত ইসলাম সত্যিকার অর্থে 30টি আসন বিএনপি তাদের না দেবার জন্যে বা দিতে না চাবার জন্যে সেই রাগ থেকে, সেই আক্রোশ থেকে পিআরকে বাহানা বানিয়ে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক ভোটদান পদ্ধতির বিষয়ে চাপে রেখে বিএনপিকে তারা নানা রকম দাবি দেওয়া নিয়ে মাঠে আসছেন। এই বিষয়টি সত্যি কিনা কিন্তু আমরা যদ্দূর জানি, এই পর্যন্ত যদ্দূর জেনেছি, জামাতে ইসলাম শুরু থেকেই অনেক মাস থেকে পিআরের পক্ষে অবস্থান নিয়েছে দল হিসেবে এবং তারা অনড়। এবং এই মুহূর্তে মাঠে আরও 6টি সহ তাদের দল সহ 7টি ইসলামপন্থী দল মাঠে আছে, তাদের নেতৃবৃন্দ মাঠে আছেন। তারা পিআর আদায় না করে ঘরে ফিরবেন না, তাদের এরকম অঙ্গীকার। তো এই প্রেক্ষাপটে 30টি আসনের জন্য জামায়াত এরকম করছে, সেটি বিশ্বাস করা আমাদের জন্য একটু কঠিন। আর যেই ভাষা নিয়ে প্রশংসা করছিলাম, আমি আসলে মূলত এই বিবৃতি পড়ে আমি ফিদা হয়ে গেছি, ইমপ্রেসড হয়ে গিয়েছি যে এরকম যে এই বক্তব্য যদি মির্জা ফখরুল সাহেবের হয়ে থাকে তাহলে নিন্দা করছি। এই যে চমৎকার ভাষার মারপেচ, চমৎকার, আসলেই মুগ্ধ হওয়ার মতো। আমি আবার ভাষার প্রেমে পড়ে যাই খুব সহজেই, যে কোনো ভাষা, বাংলা, ইংরেজি, ভালো শব্দচয়ন, ভালো বাক্য গঠন আমি খুব এনজয় করি, আমার কাছে ভালো লাগে। তাই আমি এই বিবৃতির প্রেমে পড়েছি, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমার ভালো লেগেছে। আর মন্তব্য জানাতে ভুলবেন না প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে কি ভাবছেন। আর বুদ্ধিভিত্তিক মারের কথা বলছিলাম, এইটি কিন্তু শুধু বিএনপির কেউ কেউ হয়তো আমার এই বক্তব্য শুনে রাগ করতে পারেন তারা নেতৃবৃন্দ, যে আমাদের কি বুদ্ধি নেই, আমরা কি বুদ্ধিভিত্তিক চাল কখনো দেইনি, দিতে পারি না, অনেকদিন থেকে দেখছি না, সেজন্য বলছি। আর এই অভিযোগ কিন্তু আমার না, আপনাদের দলের লোকেরাই কিন্তু বলছে। সম্প্রতি আপনাদের দলের একজন ভালো মানুষ, একজন সৎ এবং ভালো মানুষ, যিনি রাগ ঢাক করে কথা বলেন না, যেহেতু সৎ, ভিতরটা পরিষ্কার, দুর্নীতির কোনো অভিযোগ নেই, আপনাদের মন্ত্রী ছিলেন এক সময়, স্বরাষ্ট্রমন্ত্রী, এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, সম্প্রতি তার পটুয়াখালীর বাড়িতে বক্তব্য দিয়েছিলেন সাংবাদিক সম্মেলনে। সেখানে তিনি বলেছিলেন যে আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল, আমাদের টার্গেট থাকে টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এইসব জায়গায় চাঁদাবাজি করা বা এইসব জায়গাকে টার্গেট করি আত্মোন্নয়নের জন্যে। আর জামাত ইসলাম ছাত্র শিবির তারা টার্গেট করে বিশ্ববিদ্যালয়কে।
তো এমন একটি কথা তিনি বলেছিলেন, সেই কথাটি তিনি সাধারণভাবে বলেছিলেন কথার ছলে, কিন্তু কথাটির কিন্তু গভীর তাৎপর্য রয়েছে, সত্যিকার অর্থে গভীর তাৎপর্য রয়েছে। কারণ ছাত্র শিবিরের ছেলেরা, as far as I'm concerned, আমি যতটুকু তাদের সম্পর্কে জানি, তারা কিন্তু স্টাডি করে। ছাত্র শিবিরের যে নেতৃবৃন্দ, তাদের স্টাডি করতে হয়, এবং যারা ডাকসু জাকসুতে সামনের কাতারে আসলেন, এগিয়ে আসলেন, তাদের স্টুডেন্ট লাইফের রেকর্ড অনেক ভালো, লেখাপড়ার রেকর্ড, তাদের পারফরমেন্স দুর্দান্ত, এবং তারা লেখাপড়ায় ভালো, তারা স্টাডি করেন নিয়মিত, এবং তাদের দলের আদর্শের অংশ হিসেবে, দলের কার্যক্রমের অংশ হিসাবে লেখাপড়া করা, পাঠচক্র, নির্দিষ্ট সময়ে প্রতিবেদন জমা দেয়া দলের কাছে, কী বিষয়ে লেখাপড়া করেছে, বুক রিভিউ করা, এসব কিন্তু তাদের আছে। ফলে তারা প্রতিনিয়তই মেধাকে শানিয়ে চলেছেন, আর সেই শানিত মেধার ফলাফল তো ভাষা প্রয়োগে আমরা দেখতেই পাবো। শুধু ভাষা প্রয়োগে না, সার্বিক পারফরমেন্সও তো সেটি এফেক্ট করবে, করতে বাধ্য। তাই তাদের এই ভালো কাজকে আমি এগুলো চমৎকার কাজ মনে করছি। পড়াশোনা করা, পাঠচক্রের সঙ্গে জড়িত থাকা, চাঁদাবাজি, গুন্ডামি, আড্ডাবাজি করা, দোকানকে হুমকি দিয়ে চাঁদা নেওয়া, নীলক্ষেতে বিরিয়ানি খেয়ে ফেলা চাপ দিয়ে, এইসব করছে না তারা, এমন কোনো রেকর্ড নেই, আমি জানি না আসলে, কেউ জানে না আমার ধারণা। তাই তাদের এই ভালো কাজগুলোকে ফলো করুক না অন্যেরা। আমি তো চাই মনে প্রাণে ছাত্রদল এগিয়ে আসুক, ছাত্র শিবিরের ভালো আদর্শগুলো, ভালো বৈশিষ্ট্যগুলো তারা নিক, এবং অন্য দলের লোকেরাও নিক। পড়াশোনা করা, আপডেটেড থাকা, এবং তাতে করে নিজেকে আত্মোন্নয়ন, যেটিকে বলি আমরা আত্ম উপলব্ধি, সেগুলো ঘটবে, এবং সেটি দলীয়ভাবে সার্বিক পারফরমেন্সকে পজিটিভলি ইম্প্যাক্ট করবে, সেগুলো তো ভালো জিনিস। তাই আসলে এগুলো বলা, ভালো কাজ যেই করে অল্প হলেও সেটি আমি বলি, আমি চেষ্টা করি। এটি জরুরি না যে আমি জামাত ইসলামের একজন কর্মী হয়ে গেছি, আগামীতে রোকন হওয়ার স্বপ্ন দেখছি, এরকম কোনো বিষয় নেই। আমি জামাত ইসলামের কেউ না, আমি এনসিপিরও কেউ না। কেউ কেউ মাঝে মাঝে ভাবেন আমি এনসিপির লোক, না। হ্যাঁ, আমি আমার ভালোবাসার কথা তাদের প্রতি প্রকাশ করেছি যে এনসিপির তরুণ নেতৃবৃন্দের প্রতি আমার যথেষ্ট ভালোবাসা আছে, সহানুভূতি আছে, সহমর্মিতা আছে। তারা আমাদের জন্য প্রাণ দিয়েছেন। যারা এখন নেতৃত্বে আছেন এনসিপির বা অন্য দলগুলোর, ছাত্র নেতাদের গঠিত অন্যান্য দলগুলো, তো তারাও তাদের প্রাণও চলে যেতে পারত, তারা প্রাণের মায়া করেননি দেশের জন্য, আমাদের জন্যে, স্বৈরাচারী হাসিনাকে খেদাবার জন্য তারা সামনের সারিতে ছিলেন, বুলেটের সামনে ছিলেন, বন্দুকের সামনে ছিলেন। তো এই ছেলে মেয়েদের ভালো না বাসলে কাকে বাসবো? যখন বিএনপির মির্জা আব্বাস বলেন দাঁড়াতে চেয়েছিলাম, আন্দোলন করতে চাইছিলাম, মরণের ভয়ে দাঁড়াইতে পারি নাই, বন্দুকের ভয়ে, তাদের ভালোবাসবো কিভাবে? সম্ভব না তো সেটি। হ্যাঁ, তাদেরকে ঘৃণাও করি না, তাদের দোষ ত্রুটি নির্দেশ করি মাঝে মাঝে। সো তাদেরকেই বলবো যে ভালো কাজগুলো নিতে হবে, যেই দলেরই হোক, তাদের ভালো আদর্শ, ভালো কাজ, ভালো বৈশিষ্ট্য ধারণ করতে হবে, দলের জন্যই সেটি ভালো দীর্ঘমেয়াদে। তো দেখা যাক এই বিষয়ে আমরা কি আপডেট জানতে পারি। হয়তো সুন একটি বিবৃতি আমরা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যুক্তরাষ্ট্র থেকে ফিরে আসলে হয়তো পাবো। দেখা যাক। ভালো থাকবেন সবাই।